আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। তো আপনারা জানেন যে আমরা বিভিন্ন ফানি ভিডিও তৈরি করি, তো তার মধ্যে বিভিন্ন শিক্ষণীয় ভিডিও তৈরি করি। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে। আমরা ভিডিও করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আমাদের তখনই সফলতা যখন এত কষ্ট করে ভিডিও করার পরে আপনারা ভিডিওগুলো দেখেন, বিনোদন পান, হ্যাঁ, তখনই কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো তার মধ্যে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আরেকটা কথা হচ্ছে যে অনেকেই আমার পরিচয় জানতে চাইছিলেন যে আমার বাসা কোথায় বা আমি কি করি। তো আমার বাসা হচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাট থানা, আর আমি বর্তমানে ঢাকা আছি। আমি ঢাকা থাকি, আগে জব করতাম, এখন ভিডিও করি। তো আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন যে আপনি কোন জায়গায় ভিডিও বানান। তো আমি আপনার ঢাকাতেও ভিডিও বানাই, প্লাস হচ্ছে যে গ্রামের বাড়িতেও গিয়ে ভিডিও বানাই। তো আমার আমরা যে ভিডিওগুলো করি, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি ভিন্ন ধরনের কন্টেন্ট চান বা অন্য কোনো ধরনের ভিডিও চান, সেটা আমাদেরকে বলবেন। আমরা চেষ্টা করব অন্য ধরনের ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো যদি সেটা আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে ভালোবাসা দেন, তখনও কিন্তু এটা সম্ভব। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন তখনই কিন্তু আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে আগ্রহী হব। তো আমাদের ভিডিওগুলা আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা কোন ধরনের কন্টেন্ট চান, কোন ধরনের কন্টেন্ট আপনাদের কাছে বেশি ভালো লাগে, তো সেটা জানাবেন, আমরা সেই ধরনের কন্টেন্ট দিব। আরেকটা কথা বলবো, যারা নতুন কাজ করেন তাদেরকে বলবো ভাই হতাশ হওয়ার কিছু নাই, ধৈর্য ধরে কাজ করুন, সফলতা ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, আপনি প্রত্যেক দিন ভালো ভালো ভিডিও দেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ফানি ভিডিও তৈরি করুন। আপনি একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও করেন, যদি আপনি ফানি ভিডিও দেন তাহলে আপনি ফানি ভিডিও দিবেন, যদি আপনি ভয়েস ভিডিও দেন তাহলে ভয়েস ভিডিও দিবেন। আপনি মানে যে ধরনের কন্টেন্ট করবেন আপনি প্রতিনিয়ত ওই ধরনের কন্টেন্টই দিবেন। আপনি পাঁচ মিশালি ভিডিও দিলে আপনি ভিডিও ভাইরাল হইতে বেশি সময় লাগবে, কিন্তু আপনি যদি একটা না মনে করেন যে একই ধরনের ভিডিও দেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার ওই ধরনের অডিয়েন্সগুলো আপনার ভিডিওতে আসবে। তখন দেখা যায় যে আপনার ভিডিওগুলো হয়তো পনেরো দিন, বিশ দিন, এক মাসের পরে আপনার ভাইরাল হবে। কিন্তু এখানে আপনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার ধৈর্য। আপনি ধৈর্য ধরে কাজ করতে হবে, আপনি ধৈর্য হারাইলে হবে না যে মানুষের ভিডিও ভাইরাল হইতেছে আমারটা কেন হইতেছে না, এটা যদি ভেবে আপনি ভিডিও করা ছেড়ে দেন, আমি বলবো আপনি বোকামি করতেছেন। তো অনলাইনে আপনি কাজ করে যান, সফলতা আসবে ইনশাল্লাহ একদিন। ধৈর্য ধরে কাজ করতে হবে। প্লাস হচ্ছে একটা বিষয় হচ্ছে অনেকে আছে যে নিজেদের লোকেরা পাশে থাকে না, তো নিজেদের লোকেরা পাশে থাকুক আর না থাকুক, আপনি আপনার কাজ চালিয়ে যান, দেখবেন সফলতা আসবে। যখন আপনি সফল হবেন তখন দেখবেন সবাই আপনার কাছে আসবে ইনশাল্লাহ। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যাই হোক, বেশি কথা বলবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।